ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। স্বামী বিবেকানন্দের দশটি বাণী শুনে নিন। সমগ্র মনুষ্য জাতির দুঃখমোচন ও উন্নতি বিধানের জন্য পরমাত্মার সর্বব্যাপিত্ব ও সর্বত্র সমভাবে অবস্থিতিরূপ অপূর্ব তত্ত্বোদয় প্রচার করতে হবে। অভেদ বুদ্ধি হলে সকল বিভিন্নতার মধ্যে যে এক সত্তা রয়েছে এইরূপ বুঝলে সর্ববিধ কল্যাণ হয়। আমাদের মধ্যপথ অবলম্বন করতে হবে। একদিকে কুসংস্কারপূর্ণ সমাজ, অপরদিকে জড়বাদ, নাস্তিকতা, তথাকথিত পাশ্চাত্য সংস্কার, এই দুই ভাব থেকেই সাবধান হতে হবে। বড় বড় আদর্শগুলি ধীরে ধীরে সাধারণের ভেতর সঞ্চারিত করতে হবে। লৌকিক বিদ্যাও ধর্মের ভেতর দিয়ে শেখাতে হবে। সৎ চিৎ আনন্দময় মহাসাগরের সঙ্গে আমরা স্বভাবত অভিন্ন। সেই মহাসাগরে আমাদের প্রত্যেকের জন্মগত অধিকার আছে। সকল মানুষই স্বরূপত ব্রহ্ম। ব্যক্তির অন্তর্নিহিত ব্রহ্মশক্তিকে জাগাবার জন্যই সচেষ্ট হতে হবে। একই শক্তি সকলের মধ্যেই বিদ্যমান, কোথাও সেই শক্তির অধিক প্রকাশ, কোথাও বা অল্প। সবল দুর্বল, উচ্চ নীচ নির্বিশেষে সকলের ভেতর সেই অনন্ত আত্মা রয়েছেন। সুতরাং সকলেই মহৎ হতে পারে, সাধু হতে পারে। ওঠো, জাগো। যতদিন না চরম লক্ষ্যে পৌঁছচ্ছ ততদিন নিশ্চিন্ত থেকো না। কেউই প্রকৃতপক্ষে দুর্বল নয়। আত্মা সর্বশক্তিমান, সর্বজ্ঞ। সমাজের ভেতরে যে আধ্যাত্মিক শক্তি ক্রিয়া করে তার বিকাশের ফলেই সামাজিক শুভ পরিবর্তনগুলি সংগঠিত হয়। এই শক্তিগুলি সুদৃঢ়, সুসংবদ্ধ হলে সমাজও নিজেকে তদনুরূপ গড়ে তুলতে পারে। এই ছিল আজকে স্বামী বিবেকানন্দের দশটি অমর বাণী। সমস্ত বাণী গ্রহণ করা হয়েছে শাশ্বত ভারতবাণী গ্রন্থটির থেকে, যেটি গিরিজা লাইব্রেরি থেকে প্রকাশিত হয়। বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।